Wow.
Hello বন্ধুরা, চলে এসেছি আরো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভাই কিছুটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফিচার ফোন নিয়ে কিন্তু কথাবার্তা হবে। বলতেছিলাম যে সম্প্রতি বেশ কিছুদিন আগে ফাইভ স্টার কিন্তু মোটামুটি বেশ মার্কেট কাঁপিয়েছিল একটা বাটন ফোন লঞ্চ করে। সেই ফোনটি নিয়ে কিন্তু আজকে কথাবার্তা বলবো, একদম লাইভ কল করব এবং এই ফোনটির কল কোয়ালিটি দেখব যে কল কোয়ালিটি লাউডে আসে কিনা, তাছাড়া ব্যাটারি ব্যাকআপ কেমন হতে পারে, আপনার জন্য রাফ ইউজ করার জন্য এই ফোনটি কেমন হতে পারে এবং এই ফোনটির কি কি হাইলাইটেড ফিচার আছে, সবচাইতে মজার তথ্য থাকবে যে ফোনটির কি কি দুর্বলতা আছে। এই সমস্ত জানতে ফুল ভিডিওটি আজকে দেখতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই এমডি nipuahmed চ্যানেলে। কথা না বাড়িয়ে চলে যাব মূল আকর্ষণে। প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে 5 স্টার DX10 এই ফোনটি সম্প্রতি বেশ কিছুদিন আগেই কিন্তু মার্কেটে এনেছে ফাইভ স্টার। এবং এই ফোনটির একদম উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা টেক্সচার ইউজ করা হয়েছে ফোনটির, এই কারণে কিন্তু খসখসে একটা ভাব নিচ্ছে। তবে টেক্সচারের কারণে কিন্তু ফোনটির রেয়ার প্যানেলটা দেখতে গর্জিয়াস দেখাচ্ছিল। তাছাড়া ফোনটি কিন্তু বেশ ইউনিক করার চেষ্টা করেছে কোম্পানি। এবং সবচাইতে মজার তথ্য থাকছে এই ফোনটিতে USB type C port থাকছে। তাছাড়া এই ফোনটিতে 3.5 mm headphone jack থাকবে, পাশে কিন্তু মাইক্রোফোনটি থাকবে। অনেকেই আছেন আমাদের ময়মুরব্বীরা ফোন ইউজ করে, পকেটে ফোন রাখে কিংবা যে কোনো কারণে কিন্তু ফোন পকেট থেকে পড়ে যায়, তার চিন্তা কিন্তু করেই কোম্পানি এখানে কিন্তু সেই ব্যবস্থা করে দিয়েছে। আপনি কিন্তু ফিতা বা যে কোনো কিছু ফোনটিতে লাগিয়ে কিন্তু গলায় ঝুলিয়ে রাখতে পারেন কিংবা পকেটের সাথে কিন্তু লক করে রাখতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু ফোনটিতে করে দেওয়া আছে। এবং ফোনটির ডিজাইনে কিন্তু ভাই বেশ চমৎকার ছিল এবং নোকিয়াটা হয়তো এখানে নকল করা হয়েছে। তবে এই ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমি প্রথমে একটু খুলি, তার আগে আমি বলে নিতে চাচ্ছি যে এই ফোনটির টর্চ ইউজ করার জন্য কিন্তু ভাই আলাদা সুইচ দেওয়া আছে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং বিশাল সাইজের একটা টর্চ থাকছে। আমি জ্বালিয়ে দেখাবো যে আলোর কি অবস্থা। তার আগে রেয়ার প্যানেলটা আমি একটু খুলবো, সম্পূর্ণ উল্টো করা হয়েছে রেয়ার প্যানেলটার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেয়ার প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রংই করা হয়েছে। তাছাড়া ফোনটির একদম নেটওয়ার্ক ইন্টারনেট কিন্তু ফোনের ভিতরেই থাকছে এবং এখানে 32 জিবি পর্যন্ত একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, সে ব্যবস্থা দেওয়া আছে। দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন। এখানে ভাই এই সমস্ত সিম স্লটে কিন্তু খুব সুন্দরভাবে সিম ঢুকানো যায়, বের করা যায়, সিমের ক্ষতি হয় না। তাছাড়া ফোনটিতে লাউড থাকবে এবং ফোনটিতে কিন্তু ক্যামেরা থাকবে, সাথে ফ্ল্যাশ থাকবে। তার মানে আপনি ছবি তোলার সময় ফ্ল্যাশ ইউজ করতে পারবেন ফোনটিতে। এবং ফোনটির যে মূল বডিটা, এটা কিন্তু ভাই একেবারে চমৎকার ছিল এবং প্রশংসা করার মতোই করেছে 5 স্টার। দেখতেই পাচ্ছেন অনেক স্ট্রং ছিল কিন্তু ফোনের মূল বডিটা। এবং এই ফোনটির সাথে থাকবে 2500 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি, যেটা দিয়ে আপনি অনায়াসে 3 থেকে 4 দিন চার্জ নিতে পারবেন হিউজ পরিমাণের কথা বলেও। আর যদি একটু কম কথা বলেন সেক্ষেত্রে কিন্তু 5 দিন প্লাস চার্জ নেওয়া সম্ভব। তাহলে এই ব্যাটারিকে আপনি অ্যাভেলেবেল পাবেন, যেহেতু 5 স্টার একটু ব্যাটারি নিয়ে টেনশন করারই কথা। হ্যাঁ, এই ব্যাটারি নিয়ে টেনশনের কিছু নাই, BL25BI লেখাই আছে। এটা কিন্তু ভাই সিম্ফনি কিংবা আইটেলের ব্যাটারি একদম এক, 2500 এম্পিয়ারই একুরেট পাচ্ছেন। ব্যাটারি নষ্ট হলেও টেনশনের কিছু নাই। অনেকেই ফোন কেনে না যে নষ্ট হলে ব্যাটারি পাবো কিনা, সেই টেনশনে। এটার ব্যাটারি নিয়ে কিন্তু কোনো টেনশনই আপনাকে পড়তে হবে না। সম্পূর্ণ ফোনটিই হবে প্লাস্টিক বিল্টের এবং এই ফোনটি আপনি 4টা কালার ভেরিয়েন্টে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আপনি যে কালারটাই পছন্দ করেন না কেন প্রত্যেকটা কালার কিন্তু চয়েসফুল ছিল। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো দেখতেই পাচ্ছেন একেবারে বড় বড় করে করা হয়েছে। যারা একটু মুরব্বি টাইপ আছে কিপ্যাড ইউজ করার সময়ও কিন্তু কোনো প্রকার ঝামেলায় পড়তে হবে না তাদের। এবং একটা প্রেস করলে আর একটা ওঠার সম্ভাবনা কিন্তু এই কিপ্যাডে একদমই নেই। তবে এই ফোনটিতে কিন্তু মোটামুটি বেশ ভালো মানের একটা ভাইব্রেশন থাকবে, যেটা দিয়ে আপনি ফোনটি ইউজ করতে পারবেন এবং বেশ শক্তপোক্ত একটা ভাইব্রেশন পাবেন কিন্তু এই ফোনটির ভিতরে। আর এই ধরনের কিপ্যাডগুলো মোটামুটি লং টাইম ইউজ করতে পারবেন, সমস্যায় পড়তে হবে না। তবে এখানে কিন্তু ভাই স্টিলের মতো দেখতে লাগলেও কিন্তু এটা প্লাস্টিকেরই ছিল, তবে কালার কিন্তু স্টিল করা হয়েছে, এ কারণে মনে হচ্ছে যেন স্টিল দেওয়া আছে, আসলে স্টিল না, সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিকের ছিল। এবং এই ফোনটির ফিচার যদি আমরা দেখি, ফোনটিতে কিন্তু 500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি পেয়ে যাবেন এবং এই ফোনটিতে কিন্তু স্পিড ডায়াল থাকবে। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু মোটামুটি কল লিস্টে miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো কিন্তু থাকছে। তাছাড়া ফোনটির কল ওয়েটিং থাকছে এবং কল ডাইভার্ট থাকছে। তাছাড়া ফোনটিতে black list, white list, auto call record থাকছে। আপনি কিন্তু এখান থেকে অল কলগুলো রেকর্ডও করতে পারবেন, শুধু এখানে টিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু অল কলগুলো রেকর্ড হতে থাকবে অটোমেটিক, অ্যান্সার মুড থাকবে। সবচাইতে মজার বিষয় থাকবে এই ফোনটিতে ম্যাজিক ভয়েস থাকছে। আপনি কিন্তু কণ্ঠ চেঞ্জ করে এই ফোনটিতে কথা বলতে পারবেন, যেমন বাচ্চা কণ্ঠ করতে পারবেন, মুরব্বী কণ্ঠ করতে পারবেন এবং চাইলে মেয়ে কণ্ঠও কিন্তু করতে পারবেন।
এই ফোনটি দিয়ে। এটা কিন্তু ভাই চমৎকার একটা অপশন, অনেকেরই প্রয়োজন হয় আবার অনেকেরই প্রয়োজন হয় না। তাছাড়া এই ফোনটিতে মাত্র 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে, মাল্টিমিডিয়া ক্যামেরা থাকবে, আপনি কিন্তু এই ক্যামেরা দিয়ে একেবারে সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। তাছাড়া কিন্তু এই ছবি তোলার সময় কিন্তু এখানে ফ্ল্যাশ জ্বলে, রাতের অন্ধকারে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির ইমেজ ভিউয়ার, অডিও প্লেয়ার থাকবে, FM radio. আপনি এক ক্লিকে কিন্তু এখান থেকে FM radio শুনতে পারবেন, শুধু একটা ক্লিক করবেন আর রেডিও ফুর্তি ধরা হয়ে যাবে, অটোমেটিক ফুর্তি করতে পারবেন। তাছাড়া এই ফোনটির ভিতরে গেমস থাকবে। আমরা এখানে জাভা অপশন দেখছি, জাভার ভিতরেই কিন্তু গেমস থাকছে তিনটা। অবশ্যই এই গেমসগুলো আপনাকে কিনে খেলতে হবে। এবং এই ফোনটির ভিতরে 5 স্টার প্লাস, সেখানে তাদের কাস্টমার সার্ভিসগুলো কোথায় কোথায় আছে সেই ঠিকানাগুলো কিন্তু এখানে দেয়া আছে সমগ্র বাংলাদেশ ব্যাপী। এবং এই ফোনটিতে Bluetooth, file manager, calculator, calendar, alarm থাকবে, সেই কাঙ্ক্ষিত টর্চ। চলুন আমরা দেখি যে টর্চের পাওয়ার কেমন ছিল। এখানে দেখতেই পাচ্ছেন যে পিছনের যে ফ্ল্যাশটা, সেই ফ্ল্যাশটা কিন্তু এই টর্চ অপশন থেকে জ্বলছে। মোটামুটি আপনি এক কাজে কিন্তু দুই কাজ করতে পারবেন এবং আপনার টর্চের প্রয়োজন হলে ফ্ল্যাশ এবং টর্চ একসাথে কিন্তু জ্বালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই টর্চে কিন্তু মোটামুটি বেশ হিউজ পরিমাণের আলোই আপনি পাবেন, যেটা দিয়ে রাতের অন্ধকারে পথ চলতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। আমরা এখান থেকে টর্চটা অফ করে দিচ্ছি। এবং এই ফোনটির ভিতরে এছাড়া ভাই পাওয়ার সেভিং মোড থাকছে। এবং এই ফোনটির ভিতরে আরও যে সমস্ত ফেসবুক অপশন দেখতে পাচ্ছি আমরা, তার মানে এই ফোনটিতে আপনি ফেসবুক চালাতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ অপশন এই ফোনটিতে থাকছে, কিন্তু আসলেই কিন্তু ভাই এটা হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ চলে না। এই ছিল মোটামুটি বিস্তারিত এই ফোনটির। তাছাড়া সেটিংসে ঢুকলে প্রোফাইল, আমরা একটু রিংটোনের সাউন্ডটা দেখবো ফোনটির। প্রথমেই যে ফোনটির রিংটোনের সাউন্ডটা কেমন ছিল, মোটামুটি বেশ চমৎকার সাউন্ডই পাবেন। রিংটোনে ফোন আসলে কিন্তু আপনি অটোমেটিক ফোনটি দিয়ে টের পাবেন বা ইউজ করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এই ফোনটির যে কিপ্যাডের ব্রাইটনেসটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ভাই একদম ঝকঝকে এবং ফকফকে ছিল, যেটা দিয়ে আপনি রাতের অন্ধকারে খুব সুন্দরভাবেই এই ফোনটি ইউজ করতে পারবেন। এছাড়া এই ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু ডুয়েল সিম, ফোন সেটিংস থাকবে, টাইম থাকবে, ডেডিকেটেড কি থাকবে, অটো আপডেট থাকবে, শর্টকাটস থাকবে, এই সমস্ত অপশনগুলো থাকবে। নেটওয়ার্ক অপশনটা অবশ্য দেখাবো আমি ফোন করে। সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি, মোবাইল ট্রেকার থাকবে, ভাই ফিচার্সে ভরপুর ছিল। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু এখানে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন।
এবং ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি অপেরা মিনি অপশনটা আছে। আপনি চাইলে কিন্তু অপেরা মিনি দিয়ে কি কি কাজ হয় আমার নতুন করে আর বলার কিছু নেই, এই কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। মোটামুটি ভাই অল্প টাকায় বেশ ভালো একটা অপশন কিন্তু এই ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি। এখন অল্প টাকা, ফোনটির প্রাইস কত? এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 1400 টাকা ভাই। 1400 টাকার বিনিময়ে কিন্তু টাইপ সি পোর্ট, ব্যাটারি 2500 এম্পিয়ার এবং সেরা কল কোয়ালিটি। হ্যাঁ, চলুন আমরা কল দিয়ে দেখি ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল। Hello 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 test, hello call test, hello hello call test, hello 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 call test, hello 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 test, hello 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 calling test, hello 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 hello. বন্ধুরা, কলের যে সাউন্ড সেটা তো নিজেরাই শুনতে পেলেন ভাই, একদম মাখামাখি ছিল, মোটামুটি চমৎকার ছিল ফোনটির কলের সাউন্ড। তবে বরাবরের মতো এই ফোনটির সাউন্ডও কিন্তু একদম লাউডে স্পষ্টভাবে শোনা যায়। মোট কথা ফোনটির সব কিছু আপনি ভালো পেলেও কিন্তু প্রাইভেসি পাচ্ছেন না। কথা বলার সময় আশেপাশে সবাই তো শুনতে পাবে, 2-4 গ্রামের মানুষও শুনতে পারে, এত সাউন্ড ছিল। সেক্ষেত্রে অবশ্যই সাউন্ড ভলিউমটা একটু কমিয়ে নিতে পারেন, তাহলে মোটামুটি প্রাইভেসিটা রক্ষা করতে পারবেন যেন আপনি কি বলতেছেন। এছাড়া কিন্তু ভাই ফোনটির প্রাইভেসি বলতে কিছুই থাকছে না। যাই হোক, ফোনটিতে পাচ্ছেন 1400 টাকার বিনিময়ে type C port, 3.5 mm headphone, 2500 মিলিঅ্যাম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি এবং এই ফোনটিতে পাচ্ছেন ক্যামেরা, পাচ্ছেন ফ্ল্যাশ। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে ফোনটি টর্চ ইউজ করার জন্য আলাদা সুইচ পাচ্ছেন, ফ্ল্যাশ পাচ্ছেন, সব মিলিয়ে ডিজাইনটাও একের একদম পারফেক্ট একটা ফোন হতে পারে আপনার জন্য। আপনি অ্যান্ড্রয়েডের পাশাপাশি ইউজ করেন কিংবা বাসা বাড়িতে নিজস্বভাবে ইউজ করেন, সেটা কিন্তু আপনার ব্যাপার। তবে আসলেই কিন্তু পারফেক্ট ছিল ফোনটি, ভাইব্রেশনও পাচ্ছেন ফোনটিতে। চাইলে কিন্তু ফাইভ স্টারের এই ফোনটি আপনি ট্রাই করতেই পারেন, অবশ্যই ট্রাই করতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipuahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।